একটি ছোট্ট গ্রাম ছিল নদীর তীরে। গ্রামে থাকত একটি ছেলে, আফসান। সে সবসময় দুষ্টুমি করত, খেলাধুলা করত, কিন্তু পড়াশোনায় মন দিত না। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে ডেকে বললেন, বাবা, জ্ঞান আর আমল ছাড়া জীবন অন্ধকারের মতো। যদি আলো চাই, তবে জ্ঞান অর্জন করো। আফসান প্রথমে হাসল, কিন্তু রাতে যখন আকাশের দিকে তাকাল, অসংখ্য তারার ঝলকানি তাকে ভাবতে বাধ্য করল। যদি তারা অন্ধকারে আলো দিতে পারে, তবে মানুষ কেন নিজের অজ্ঞতায় অন্ধকারে থাকবে? পরদিন থেকেই সে পড়াশোনা শুরু করল, ইমাম সাহেবের কাছে কুরআন শিখল, স্কুলে মনোযোগ দিল। ধীরে ধীরে সে শুধু গ্রামের মধ্যে নয়, আশেপাশের মানুষদের কাছেও শিক্ষার আলো ছড়াতে লাগল। কয়েক বছর পরে আফসান গ্রামের প্রথম শিক্ষক হল। সেই শিশুদের শুধু পড়াশোনা নয়, নৈতিকতা ও আল্লাহর ভয় শেখাত। গ্রামের মানুষ বলত, আফসান নিজে আলো খুঁজে পেয়েছিল, এখন সে আলো অন্যদের মাঝে বিলিয়ে দিচ্ছে।